আর এখানে মদ খাচ্ছ? হ্যাঁ,
ওই দশে মাসে কোনোদিন একদিন হয়।
হাসপাতালের ভিতরে তোমরা, এখানে তো শৌচালয়, এখানে মহিলারাও আসে,
না, এখন বন্ধ, আর আসবে না।
তা বলে এখানে মদ খাবে?
এবার বন্ধ করে দেবো।
হ্যাঁ, মদ খাচ্ছ তো এখানে বসে বসে। কী নাম তোমার?
কার?
হ্যাঁ, নামটা বলো।
আমার নাম নারায়ণ পরামানিক।
নারায়ণ পরামানিক।
হুম।
এখানে বসে মদ খাচ্ছ, ঠিক করছো এটা?
আর ঠিক তো লয়, কিন্তু কী করবে, দশে মাসে কোনো দিন।
দশে মাসে হাসপাতালটা মদ খাওয়ার জায়গা নাকি?
হুম। রোজ লয়।
এখানে তো মহিলাদের শৌচালয় আছে, এখানে তো মহিলারা আসবে, আর তোমরা মদ খেয়ে ডিউটি করবে?
আর বাবা, আর
তোমরা কন্ট্রাক্টরের লোক হও, বেসরকারি হও, কিন্তু হাসপাতাল চত্বরে বসে তোমরা মদ খাবে?
ঠিক আছে, ভুল হয়েছে, আর কোনদিন খাবো না, হলো।
কি ভুল হয়েছে? তো খাচ্ছ দেখো না,
কই খাই?
ওই তো তোমার বোতল নামানো আছে।
ও ভাই, একটাই তিনজনা কতটুকু হবে, এতটুকু।
ও আচ্ছা, এতটুকু টুকু। আর কে আছে? ওর নাম কি? কি নাম তোমার? নাম বলো।
আমার আমার নাম ছোটন বাগদি।
হ্যাঁ, তোমাদেরকে কে নিয়োগ করেছে?
আমি এখানে কাজ করি শৌচালয়ে,
কন্ট্রাক্টর? কিসে কাজ করো তুমি?
এই এমনি সুইপারে।
না, হসপিটালেই করে।
এটা কি ঠিক করছো বলো?
না না স্যার, আমরা নোংরা দমে ঘাঁটি না, ওই মানে দশে মাসে একদিন খাই, মানে আজ একটু মনসা পূজা বলে বলে পানি আছে তো তার জন্য খাচ্ছি, না তো আমরা কোনোদিন খাই না।
তোমরা এখানে এইভাবে তো মদ খাওয়া ঠিক না, না?
ঠিক তো নয়, আমরা জানি, কিন্তু আজকে খাচ্ছি আর খাবো না।